খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ আমাদের বিজ্ঞান সম্বন্ধীয় একটা বুলেটিন বলা যেতে পারে হাঙরদের নিয়ে। দর্শক, গ্রেট হোয়াইট হাঙরের একটা বিভ্রান্তিকর জেনেটিক ধাঁধা আছে, কিন্তু অভিন্ন নিউক্লিয়ার ডিএনএ কিন্তু বিভক্ত মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, যা মাইগ্রেশন এবং বিবর্তন তত্ত্বকে অস্বীকার করে। এ বিষয়ে সাদা হাঙরদের কোষের নিউক্লিয়াসের ভেতরে ডিএনএ এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরে ডিএনএর মধ্যে একটা উল্লেখযোগ্য অমিল দেখা যায়। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে গ্রেট হোয়াইট হাঙররা যেভাবে অভিবাসন করে তার দ্বারা এটা কিন্তু ব্যাখ্যা করা যেতেই পারে। এ বিষয়ে একটা নতুন গবেষণায় বিশ্বব্যাপী সাদা হাঙরের জনসংখ্যার মধ্যে জিনগত পার্থক্য পরীক্ষা করে এই ধারণাটি পরীক্ষা করা হয়েছে। সেখান থেকে বা যা প্রমাণ এসেছে সেখান থেকে জানা গিয়েছে যে প্রায় দশ হাজার বছর আগে শেষ বরফ যুগের শেষে সমস্ত মহান সাদারা ইন্দো প্রশান্ত মহাসাগরে একটি একক জনগোষ্ঠীর মধ্যে সেটা সীমাবদ্ধ ছিল। সেখান থেকে তারা ধীরে ধীরে বিশ্বজুড়ে মহাসাগরে ছড়িয়ে পড়েছে। এই ফলাফলগুলি দীর্ঘদিনের অভিবাসন তত্ত্বকে উল্টে দিয়েছে, তবুও ডিএনএ অসঙ্গতির প্রকৃত কারণ এখনও অজানা, যা গবেষকদের কাছে একটা রহস্য সমাধানের জন্য রেখে গেছে। দর্শক, গত বরফ যুগে সাদা হাঙর বিপজ্জনকভাবে বিলুপ্তির কাছাকাছি এসে পড়েছিল। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বর্তমানের তুলনায় অনেক নিচে নেমে যাওয়ার ফলে তাদের আবাসস্থল সংকুচিত হয়ে পড়েছিল, যার ফলে বেঁচে থাকার জন্যে খুব কম তাদের জায়গা ছিল। এই বিষয়ে প্রায় দশ হাজার বছর আগে যখন বরফ যুগ শেষ হয়েছিল, তখন পৃথিবী উষ্ণ হতে শুরু করে, হিমবাহগুলি পিছিয়ে যায় এবং সমুদ্র আবার জেগে ওঠে। মহান শ্বেতাঙ্গদের জন্যে এই পরিবর্তনগুলি অর্থ ছিল বিচরণ করার জন্য আরও জায়গা এবং পুনরুদ্ধারের সুযোগ। Proceedings of the National Academy of Science পত্রিকা প্রকাশিত একটি গবেষণাপত্রে দেখা গেছে যে এই সময়কালে সাদা হাঙর দক্ষিণ ইন্দো প্রশান্ত মহাসাগরে অবস্থিত একক জিনগতভাবে মিশ্র জনসংখ্যায় পরিণত হয়েছিল। প্রায় সাত হাজার বছর আগে জিনগত পার্থক্য দেখা দিতে শুরু করে, যা ইঙ্গিত দেয় যে এই জনসংখ্যা অবশেষে দুই বা ততোধিক পৃথক গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। যদিও এই আবিষ্কার হাঙরের ইতিহাসের উপর নতুন আলোকপাত করেছে, তবুও এই আবিষ্কারগুলি সম্পূর্ণ অপ্রত্যাশিত নয়। অনুকূল পরিস্থিতিতেও গ্রেট হোয়াইটরা কখনো প্রচুর পরিমাণে পাওয়া যায় না, কারণ খাদ্য শৃঙ্খলের শীর্ষ শিকারী হিসেবে তাদের সংখ্যা স্বাভাবিকভাবেই সীমিত। আজ বিজ্ঞানীরা তিনটে স্বতন্ত্র জেনেটিক জনসংখ্যা শনাক্ত করেছেন, একটা অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার কাছে দক্ষিণ গোলার্ধে, একটি উত্তর আটলান্টিকে এবং অন্যটি উত্তর প্রশান্ত মহাসাগরে। তাদের বিস্তৃত বিতরণ সত্ত্বেও তাদের বিশ্বব্যাপী সংখ্যা কিন্তু এখনও অনেক কম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।